এসে দেখাবেন মনে হয়।
দেখেন ভাই, এরা কি মাল, এরা এরা মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এটা সুগার ফিল্টার লাইট স্কোয়ার ফিট
দেখ, 80 টাকা করে স্কোয়ার ফিট।
80 টাকা। একটা আছে 24 ভাই, হিট মাল, এগুলো মাত্র 86 টাকা।
এটা তো সুন্দর, এটা
এটা শেলটেকের, এটা রাখা যাবে 96 টাকা।
96 টাকা। আচ্ছা, চায়না নাকি?
এটা এগুলো চায়না কোয়ালিটি, এগুলো রাখা যাবে 140 টাকা, 40 টাকা স্কোয়ার ফিট।
চায়না কোয়ালিটি। আচ্ছা,
এখানে একটা ডিজাইন আছে, আমাদের কোনো সিনারি কেউ লাগলে সিনারি দেওয়া যাবে। মাল পয়েন্ট হিট মাল হুয়াচাই মাত্র 56 টাকা।
হিটমাল
নতুন আকিজের প্রোডাক্ট আছে, আকিজ নাম্বার 1, আকিজের আছে 8 12 মাত্র 39 টাকা স্কোয়ার ফিট।
আকিজের প্রোডাক্ট
আকিজের একটা ভিআইপি কোড আছে, এটা রাখা যাবে 40 টাকা স্কোয়ার ফিট। এটা রাখা যাবে 40 টাকা স্কোয়ার ফিট।
ফ্রেশের, এটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা মাল, 40 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে। আবার কালো আছে, ব্লু আছে, এবং রাস্টিক আছে, শেলডেক সিরামিক্স অনেক সুন্দর একটা মাল, এটা রাখা যাবে 40 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি টাইসের নতুন আরো একটি ভিডিওতে। আমরা আজকে চলে আসলাম ঢাকা টাইলস ট্রেডিং এ। ঢাকা টাইলস ট্রেডিং মানে তো বোঝেনি, টাইসের নতুন নতুন কালেকশন ভাইদের কাছে আছে। তো আজকে সেই ক্ষেত্রে আকর্ষণীয় টাইসের অফারও আছে। তো আমাদের ভিডিওতে আজকে সহযোগী হিসেবে আছেন সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। মোহন ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে বলে দর্শকদের জন্য নতুন নতুন টাইসের অফার আছে।
আজকে নতুন নতুন টাইপের কালেকশন আছে, কিন্তু অফ হোয়াইট হিট মাল হুয়াচাই মাত্র 56 টাকা, 16 16 মাত্র 56 টাকা, 56 টাকা একের মাল মাত্র 56 টাকা, এ গ্রেড নাম্বার 1,
হিটমাল আর মাত্র 56 টাকা। A grade number 1। কয় টাকা জানি বলছেন দামটা?
56 টাকা, মাত্র 56 টাকা ফিট, 56 টাকা ফিট।
56 টাকা মাত্র।
কি শাইনিং, কি গেলে আগের থেকে অনেক হিট মাল করছে।
আচ্ছা, তারপরে
তারপরে আবার আজকে আমরা চলে যাবো 8 12 কিছু নতুন নতুন আকিজের প্রোডাক্ট আছে, আকিজ নাম্বার 1, আকিজের আছে 8 12 মাত্র 39 টাকা স্কোয়ার ফিট।
আকিজের প্রোডাক্ট 39 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
8 12 এগুলো সবই 39 টাকা। এই আকিজের একটা ভিআইপি কোড আছে, এটা রাখা যাবে 40 টাকা স্কোয়ার ফিট। এগুলো সবই 39 টাকা, এটা আকিজের, এগুলো 39 টাকা square feet, Akij ceramics number 1।
40 টাকা। তারপরে
আবার এই একটা আছে আমরা ডিএসসি, এগুলো রাখা যাবে 36 টাকা স্কোয়ার ফিট, এগুলো 36 টাকা কোনো। এটা আবার রাখা যাবে ফ্রেশের, এটা রাখা যাবে 40 টাকা স্কোয়ার ফিট।
ফ্রেশের, এটা তো অনেক সুন্দর,
অনেক সুন্দর একটা মাল, 40 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে। এই একটা কিচেনে সুন্দর একটা মাল আছে, রাখা যাবে মাত্র 36 টাকা। মাত্র কি সুন্দর একটা মাল, অনেক সুন্দর, কিচেনে লাগালে ফুটিয়ে যাবে।
মাত্র 36 টাকা, এটা অনেক সুন্দর।
এই একটা বাচ্চা বাথরুমের জন্য ফ্রেশ 40 টাকা।
আচ্ছা, তারপরে
এই একটা আছে 36 টাকা করে, এই একটা আছে 36 টাকা। সিঙ্গেল কি সুন্দর সুন্দর ফুল, এগুলো 36 টাকা করে, এটা রাখা যাবে 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা স্কোয়ার ফিট,
আর এটা এগুলো 36 টাকা করে।
36 টাকা। আচ্ছা,
এই একটা কিন্তু বাথরুম আছে, কিচেনও আছে, এটা এটা গেলে বিসিএল সিরামিক্সের, এটা রাখা যাবে 40 টাকা স্কোয়ার ফিট।
এটা তো গ্লেজ ভালো, ডিজাইনও সুন্দর,
এই একটা রাখা যাবে 40 টাকা, মোনালিসা 40 টাকা।
40 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
আবার কালো আছে, ব্লু আছে, আবার রাস্টিক আছে, শেলডেক সিরামিক্স অনেক সুন্দর একটা মাল, এটা রাখা যাবে 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা।
40 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এগুলো 39 টাকা করে স্কোয়ার ফিট।
আর আরো নেক্সট আরো অনেক মাল আছে দেখতে পারেন। এই একবার এই দিতে আছে, এগুলা 40 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে। এই একটা মাল আছে 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই রাস্টিক আছে, এগুলা 40 টাকা করে। এই ফ্রেশের মাল একটা আছে 40 টাকা করে, একটা 40 টাকা, এটা 40 টাকা করে স্কোয়ার ফিট। আর আকিজের একটা মাল আছে 40 টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর।
এই একটা আছে আপনার কিচেনের জন্য মোনালিসা, অনেক সুন্দর, এটা রাখা যাবে 40 টাকা স্কোয়ার ফিট।
মোনালিসার কিচেনের জন্য। আচ্ছা, তারপরে
এই একটা রাখা যাবে 39 টাকা। তারপর কিছু শেলটেকের মাল আছে, এই এগুলা কিচেনে শেলটেক সিরামিক্সের, এগুলো রাখা যাবে 40 টাকা স্কোয়ার ফিট শেলটেকের।
এগুলা কি কিচেনের? এগুলো তো সুন্দর। 40 টাকা। আচ্ছা, তারপরে
একটা আছে রাখা যাবে 40 টাকা, একটা ফ্রেশের আছে রাখা যাবে 39 টাকা। কিচেনে কি সুন্দর একটা হিট মাল, 39 টাকা রাখা যাবে।
39 টাকা। হিট মাল, এটা অ্যাভেলেবেল চলে না?
এভেলেবেল হিউজ পরিমাণ এটা চলে। এই একটা আছে শেলটেক কেউ লাইট ডিপ দিয়ে দিতে পারে, এটা মাত্র 38 টাকা,
আচ্ছা, মাত্র 38 টাকা।
অফার চলতে 38 টাকা। এই একটা আছে মাত্র 36 টাকা, ফুয়াং সিরামিক্সের 36 টাকা।
আচ্ছা, তারপরে
এটা ভিআইপি কোড আছে, এটা রাখা যাবে 38 টাকা,
38 টাকা।
38 টাকা ফুয়াং। একটা ফ্রেশ আছে, এটা রাখা যাবে 39 টাকা।
আচ্ছা,
কিছু নতুন মাল আছে হিট 10 সালের বাথরুমের জন্য হিট ভাই, বাথরুমে হিট তো হিউজ পরিমাণ চলে।
10 ষোলো বাথরুমের। আচ্ছা,
একটা আছে কিচেনের, এগুলা জয়েন্ট বোঝা যায় না, মানে লেজার কাটিং, বুঝলেন ভাই, লেজার কাটিং এগুলো জয়েন্ট বোঝা যায় না, দেখতে সৌন্দর্য।
লেজার কাটিং, জয়েন্ট বোঝা যায়,
রেট এটা মাত্র 46 টাকা, মাত্র 46 টাকা।
মাত্র 46 টাকা। আচ্ছা
এগুলো যেটা নিবে মাত্র 46। একটা আছে, একটা আছে, এগুলো কিন্তু কিচেনে দেওয়া যাবে, এটা ইতে দেওয়া যাবে, বেসিনের সামনে দেওয়া যাবে, বাথরুমে দেওয়া যাবে, এটা বেসিনের সামনে দেওয়া যাবে, বাথরুমে দেওয়া যাবে, ডাইনিং এ দেওয়া যাবে, ওটা শুধু কিচেনের। এই একটা আছে বাথরুমে দেওয়া যাবে, মানে এগুলোর উপরে ম্যাচিং ফ্লোর ইয়ে আছে, টাইলস আছে।
আচ্ছা,
আবার একটা আছে ফ্রেশের 12-20, এটা লাগে ম্যাচিং ফ্লোর আছে সেম, এটা রাখা যাবে 75 টাকা, মাত্র 75 টাকা, 75 টাকা স্কোয়ার ফিট।
পেরেশের 12-20, 75 টাকা। আচ্ছা,
এই একটা আছে আকিজের, আকিজের এটা রাখা যাবে 75 টাকা করে স্কোয়ার ফিট।
75 টাকা করে স্কোয়ার ফিট।
এই একটা আকিজের আছে 80 টাকা, সুগার প্রিন্টের ভাই, এটা তো আরো পরিমাণ হিট।
এটা আরো ফিট কি বসে দেখাবেন মনে হয়।
দেখেন ভাই, এরা হিট কি মাল, এরা মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এটা সুগার প্রিন্টার লাইফ গ্যারান্টি,
দর্শক দেখতে পাচ্ছেন চাবি দিয়ে কথা দিচ্ছে, দাগ টাগ পড়তেছে না।
ব্যাক করে স্কেচ পড়ে না, এটা সুগার প্রিন্টার হিউজ পরিমাণ আমাদের গোডাউনে মাল আছে। আকিজ সিরামিক্স নাম্বার 1 আকিজ, এই একটা আকিজের আছে, এগুলো রাখা যাবে 75 টাকা করে। এই একটা রাখা যাবে 80 টাকা, ম্যাটের ভিতরে এই একটা আছে 80 টাকা রাখা যাবে।
75 টাকা করে,
তারপরে একটা ফ্রেশ আছে 75 টাকা, এই একটা আছে মানে আকিজের, এটা রাখা যাবে 80 টাকা করে স্কোয়ার ফিট,
80 টাকা করে স্কোয়ার ফিট।
80 টাকা। একটা আছে ফ্রেশের 75 টাকা, একটা 75 টাকা রাখা যাবে ফ্রেশ সিরামিক্সের। আবার কিছু আমাদের চায়না প্রোডাক্ট আছে ভাই, চায়না প্রোডাক্টই দেখেন মাত্র 180 টাকা স্কোয়ার ফিট, মাত্র 180 টাকা অফার চলতেছে।
চায়না প্রোডাক্ট মাত্র 180 টাকা স্কোয়ার ফিট।
এগুলো আমাদের দোকানে হিউজ পরিমাণ মাল আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা,
আবার আমাদের সিনারি আছে, সিনারি চাইলে সিনারি দেওয়া যাবে। এই 4 পিসের সিনারিটা মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
4 পিসের সিনারি মাত্র 5000,
উপরে 10 মিলি গ্লাস করা, গ্লাস করা।
10 মিলি গ্লাস করা।
এগুলো মেরে 50 বছর কিছু হবে, 100 বছর। এই একটা আছে মাশাআল্লাহ, এগুলো সিঙ্গেল নিলে দিতে গ্লাস করা আছে, এটা চায়না।
আচ্ছা,
আবার ওই একটা প্রোডাক্ট আছে চায়না, মাত্র এই একটা 180 টাকা স্কোয়ার ফিট মাত্র। চায়না এই একটা সুন্দর মাল কিন্তু অনেক সুন্দর, বেসিনের সামনে লাগাতে পারবে বা বাথরুমে দেওয়া যাবে, গেলে সুন্দর।
180 টাকা স্কোয়ার। হ্যাঁ, এটা গেলে তো ভালো, এটা চায়না।
এটা চায়না ভাই, তাই অনেক হিউজ পরিমাণ বেচা কিনা হতে আছে, রানিং মাল তো হিউজ জয়েন দেখে যায় না, 12-24 তো লেজার কাটিং, ওগুলো জয়েন বোঝা যায়।
আচ্ছা, তাই এটা জয়েনও তো দেখা যায় না। তারপরে
আবার এই কিছু আছে 12-24 সাইজ দেখাইতেছি, 12-24 আকি সিরাম, এটা রাখা যাবে মাত্র 75 টাকা, 12-20।
আকিজ সিরামিক,
এই একটা আছে আমার ফ্রেশে, এটা রাখা যাবে 80 টাকা। এটা রাখা যাবে আবার চান পরে, অনেক সুন্দর একটা মাল, এটা ম্যাচিং ফ্লোর আছে, এটা রাখা যাবে মাত্র এবার আছে 95 টাকা।
এটাও তো অনেক সুন্দর, মাত্র 95 টাকা।
ডেকোরা প্লেন মিলে এবার আছে 95 টাকা। এই একটা আকি ফ্রেশ আছে, এটা রাখা যাবে 80 টাকা, মাত্র 80 টাকা, 12-24।
80 টাকা।
এটা রাখা যাবে 80 টাকা মার্কো পোলো।
Marco Polo
এই একটা আছে আকিজের, এটা রাখা যাবে 85 টাকা, এটা রাখা যাবে আমরা 75 টাকা ফ্রেশের। এই একটা আকিজের কি সুন্দর মাল আছে, এটা রাখা যাবে মাত্র 85 টাকা, এটা পাঞ্চ করা, এটা 85 টাকা।
85 টাকা। আচ্ছা,
এই একটা 80 টাকা রাখা যাবে, এটা 80 টাকা রাখা যাবে ফ্রেশ। এই একটা হিট মাল ভাই, এটা দুটো অপশন আছে, এটা রাখা যাবে 80 টাকা করে।
80 টাকা করে।
এটা আছে আকিজের, এটা রাখা যাবে আমার 80 টাকা করে সুগার প্রিন্টের।
আচ্ছা,
আমাদের আবার কিছু নতুন প্রোডাক্ট বাইরে আছে, Marco Polo Italy brand 24-24 ভাই হিট মাল, এগুলো মাত্র 86 টাকা, মাত্র 86 টাকা স্কোয়ার ফিট, মাত্র 86 টাকা।
Marco Polo নতুন, মাত্র 86 টাকা। আচ্ছা,
এই একটা মার্কো পোলো আছে, এই একটা আছে, এই একটা আছে, এগুলো মাত্র 86 টাকা। এটা হচ্ছে 85 টাকা।
এটাও তো সুন্দর। এটা
এটা সেন্টেকের, এটা রাখা যাবে 96 টাকা।
96 টাকা। আচ্ছা
এটা মোনালিসা, এটা রাখা 96 টাকা। এই একটা আছে বিএসএল, এগুলো 96 টাকা, 95 টাকা, এটা 95 টাকা।
আচ্ছা,
আর এই পাশে ভাই আরো হিউজ পরিমাণ মাল আছে, আরো দেখতে পারেন। এদিকে আমাদের কালারিং মাল আছে, কালারিং মাল নিতে পারেন 24-24।
কালারিং এগুলো কি চায়না নাকি?
এগুলো চায়না কোয়ালিটি, এগুলো রাখা যাবে 140 টাকা, 40 টাকা স্কোয়ার ফিট।
চায়না কোয়ালিটি। আচ্ছা, এটা চায়না না, চায়না কোয়ালিটি।
হ্যাঁ চায়না কোয়ালিটি, এটা মানে হুবহুব চায়না করছে।
আচ্ছা, ও আচ্ছা,
এই একটা মাত্র এগুলো রাখা যাবে মাত্র 140 টাকা স্কোয়ার ফিট। কালারিং এর জন্য আমাদের ইউজ পরিমাণ মাল আছে, এগুলো বেসিনে বা সেলফে ইতে রাখা যাবে, রান্নাঘর সেলফের জন্য।
এগুলো সবগুলো কি দাম একই?
এগুলো কালারিং এর দাম একটু বেশি, 140 টাকা স্কোয়ার ফিট, 30 টাকা আছে মানে চয়েসের উপরে। আমার নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, এরা যোগাযোগ করবে, চয়েস হলে পাঠা যাবে।
আচ্ছা,
আবার এই জন্য কিছু হিট মাল আছে আমাদের, এইগুলা মাত্র 86 টাকা, মাত্র 86 টাকা, 24-24 হিট মাল, কি সুন্দর মাল।
মাত্র 86 টাকা। এগুলো গ্যালেজ নষ্ট হবে না তো?
না এগুলা গ্লাস নষ্ট হবে না, 50 বছরের কিছু হবে না। এর একই কালার, এই জন্য এইটা এগুলো মাত্র 86 টাকা।
আচ্ছা,
এই একটা মাল আছে মাত্র 86 টাকা, এই একটা মাল আছে 86 টাকা। মার্কো পোলো মাত্র 86 টাকা করে অফার চলতেছে, মাত্র 86 টাকা।
মার্কো পোলো
এই অফার আকর্ষণ আছে 2 দিন মাত্র, এই 2 দিন অফার করে আমাদের ইউজ পরিমাণ গোডাউন মাল আছে। এই একটা মাল আছে, এই একটা মাল আছে মার্কো পোলো, এটা রাখা যাবে 96, 86 টাকা করে, সুন্দর একটা মাল 86 টাকা।
এগুলো তো সুন্দর। হ্যাঁ, এটা তো 86 টাকা। আচ্ছা, নিচেরটা এটা
এটা ডিবিএল, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা। আচ্ছা,
আমাদের এই জন্য একটা ডিজাইন আছে, আমাদের কোনো সিনারি কেউ লাগলে সিনারি দেওয়া যাবে। মাত্র এটা 4 পিস এটা রাখা যাবে ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
4 পিস এটা মাত্র ৭,০০০ টাকা।
রেডিয়াম, রাত্রে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানে আসার ঠিকানা একটু বলে দিন।
আমাদের দোকানে আসা ঠিকানা আছে, কেউ ঢাকার থেকে আসতেছে বসিলা ব্রিজ পাড়াইয়া 200 ফিট পরে আমাদের ঘাটারচর মোসর আয়া আমার কল দিয়ে বা আমাদের দোকানের নাম হচ্ছে ঢাকা টাইলস ট্রেডিং। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থাকবে, আমার নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আমি নিয়ে রিসিভ করে ঘাটারচর মোসর আইলে। আর কেউ তার আটি বা নবাবগঞ্জ থেকে আইতে পারে বা দোয়ার থেকে আইতে পারে, তার আটি বাজার আসিয়া এই পার আইয়া আমার ফোন দিবে, আমি নিয়ে যাব রিসিভ করে। আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ থাকবে। আসসালামু আলাইকুম।